বায়িং হাউসের জন্য বায়ার ধরতে হয়, কিভাবে ফরেন অর্ডার ধরতে হয়, কিভাবে ফরেন অর্ডার ডেলিভারি দিতে হয়। হ্যালো, আসসালামু আলাইকুম। 10 দিনের Special Bootcamp শুরু হচ্ছে। এই বুটক্যাম্পটিতে থাকবে কিভাবে ফরেন এম্বাসির মাধ্যমে বায়ার হান্টিং করতে হয়, কিভাবে অন্য বায়িং হাউস থেকে অর্ডার নিতে হয়। এই বুটক্যাম্পটিতে থাকবে কিভাবে বায়িং হাউস পরিচালনা করতে হয়, কিভাবে বায়িং হাউসের জন্য বায়ার ধরতে হয়, কিভাবে ফরেন অর্ডার ধরতে হয়, কিভাবে ফরেন অর্ডার ডেলিভারি দিতে হয়, কিভাবে ফরেন অর্ডার পেমেন্ট নিতে হয়, কোনো কারণে প্রোডাক্ট ডেলিভারিতে দেরি হয়ে গেলে তখন কি কি স্ট্র্যাটেজি পালন করতে হয়। বুট ক্যাম্পটিতে আরো থাকবে সরাসরি বাইরে থেকে কিভাবে অর্ডার নিতে হয়, ফরেন অর্ডার নেওয়ার জন্য বিভিন্ন প্ল্যাটফর্ম, কোন প্ল্যাটফর্মে কি কি কাজ, বিজিএমই বিকেএমই কিভাবে কাজ করে, আপনি আজ এই মুহূর্তে স্বল্প পুঁজিতে কিভাবে একটি বায়িং হাউস ব্যবসা শুরু করতে পারবেন। বুট ক্যাম্পটিতে রেজিস্ট্রেশনের জন্য নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। বুট ক্যাম্পটির মূল্যমান প্রায় 1 লক্ষ টাকা। সকল ডিসকাউন্ট দেওয়ার পর বুট ক্যাম্পটির প্রাইস রাখা হয়েছে মাত্র 17,999 টাকা। আপনি সকল পেমেন্ট পরিশোধ করে এই মুহূর্তে বুট ক্যাম্পটির জন্য রেজিস্ট্রেশন করতে পারেন, অথবা মাত্র 2,499 টাকা পরিশোধ করে বুট ক্যাম্পের জন্য রেজিস্ট্রেশন করতে পারেন। বাকি পেমেন্ট আপনি চাকরি অথবা ব্যবসা করে ইনকাম করে তারপর পেমেন্ট করবেন। যদি ইনকাম না হয় কোনো টাকা দাবি থাকবে না, কিন্তু যদি ইনকাম হয় সম্পূর্ণ টাকা আপনার পরিশোধ করতে হবে, না হলে হাসরের ময়দান পর্যন্ত দাবি থেকে যাবে। বুট ক্যাম্পটিতে রেজিস্ট্রেশনের জন্য নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ইনশাআল্লাহ এই বুট ক্যাম্পটি আপনার ভাগ্য পরিবর্তন করবে।